তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই এই সরকারটার বিসর্জন চাই। যদি চাই না, বিসর্জন হচ্ছে। মরছে তৃণমূল, মারছে তৃণমূল। আপনি যে কটা রাজনৈতিক খুন হয়েছে গত 3 বছরে হিসাব করুন, বেশি দূর যেতে হবে না। আপনি তপন দত্ত থেকেও যদি আজ পর্যন্ত হিসাব করেন, প্রত্যেকটি ঘটনায় তৃণমূলের যারা খুন হয়েছে তাদের পরিবারের মূল দাবি হচ্ছে সিবিআই তদন্ত চাই এবং অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। তৃণমূলই তৃণমূলকে মারছে।
কিন্তু এত এই যে বোমা বিস্ফোরণ পরপর জেলায় জেলায় হচ্ছে,
যে দলের ভিত্তিই হচ্ছে বোমা, সেখানে বোমা ফাটবেই। যে দলের ভিত্তি বোমা, বিশ্বাস বিমা, সে দলের তো বোমা ফাটবেই। আর বাংলার রাজনীতি নিরামিষ ছিল না, অতীতেও বোমা ছিল। এখন যারা যারা অতীতের রাজনৈতিক দল কিছু কিছু এমন বলেন যেন বোমা শব্দই শোনেনি, বুথ দখলই শোনেনি, বুথ দখল, রিগিং, থান কাপড় বিতরণ যেন প্রথম শুনছেন, তো তাদের তো সেই ধারাবাহিকতা চলছে। এক মিনিট, এক মিনিট, হ্যাঁ,
কাটোয়া বিস্ফোরণে যে অভিযোগ উঠে আসছে, এর নেপথ্যে যিনি রয়েছেন তুফান চৌধুরী, মূল যে অভিযুক্ত, তাকে এক বছর আগে জেল থেকে ছাড়া হয়েছে। এক বছর আগে জেল থেকে ছাড়া পেয়েছে মূল অভিযুক্ত তুফান চৌধুরী, যিনি মূল নেপথ্যে রয়েছেন বলে এলাকায় জানা যাচ্ছে।
এলাকায় কি জানা যাচ্ছে সেটা নিয়ে তো আমি এই মুহূর্তে কোনো বিবৃতি দিতে পারি না। এবং স্বাভাবিকভাবেই যদি তাকে ছাড়া হয়ে তাকে নির্দিষ্ট লক্ষ্যে ছাড়া হয়েছে, তৃণমূলই ঢোকাচ্ছে, তৃণমূলই বার করছে, যাকে কম্পিটেন্ট মনে করছে তাকে বার করছে, কারণ প্রাধান্য তাদেরই। মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী তো বলেছেনই, একজনকে দেখিয়ে দক্ষিণ 24 পরগনায় চিহ্নিত করে দিয়েছিলেন অতীতে তিনি, যাকে তারা হারমাত বলে সম্বোধন করতেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন তোরা তো বোমা বাঁধিস, তুই তো বোমা বাঁধিস, তোরা মারামারি করিস খালি। পরবর্তীকালে তাকেই রাজ্যের এমএলএ বানিয়েছেন।
কাটোয়ায় বোমার নেপথ্যে দেখা যাচ্ছে বালি সিন্ডিকেট। এই যে কাটোয়ায় বোমা বিস্ফোরণের নেপথ্যে তৃণমূল আশ্রিত দুই গোষ্ঠী এবং দুই গোষ্ঠীর মধ্যে বালি খাদানগুলি কারা সেখানে দায়িত্ব নেবে তার উপরেই এই বোমাবাজি চলেছে সারা রাত, এমনটা অভিযোগ উঠে আসছে।
না না, আপনি কি আশা করেন? আপনি কি মনে করেন যে তৃণমূলের এই বোমাবাজি সেই মানে লেনিন ট্রটস্কির দ্বন্দ্ব, নাকি সুভাষ বোস আর গান্ধীর দ্বন্দ্ব, নরমপন্থী চরমপন্থীদের বিভাজন? এর মধ্যে তো কোনো মতাদর্শগত কোনো বিষয় নয়। যেটা আছে সেটা টাকা, যেটা টাকা আছে সেটা 25-75, যেটা টাকা আছে সবাইকে দিয়ে খাওয়া, সেখান থেকে বিচ্ছুতি, তাই বোমা, তাই মৃত্যু।
আজকে চাকরিহারা শিক্ষকদের একাংশ রাজ্য বিজেপির সল্টলেক ক্যাম্পাসে আপনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তারা আপনাকে নবনির্বাচিত সভাপতি হওয়ার পর শুভেচ্ছা জানিয়েছেন এবং তাদের বক্তব্য অনুযায়ী তারা বেশ কিছু প্রস্তাব রেখেছেন। আপনার সঙ্গে কথা হয়েছে, একটু যদি আলোকপাত করেন।
তারা তাদের সুবিধা অসুবিধার কথা জানিয়েছেন। এই মুহূর্তে আইনগতভাবে তারা কোন অবস্থায় আছেন সেটা জানিয়েছেন এবং তাদের সঙ্গে আমি কি কথা হয়েছে সেটা আমি এই মুহূর্তে আপনাদের জানাতে পারছি না, আমি দুঃখিত। আমরা সর্বতোভাবে এই চাকরিহারাদের পাশে আছি। যাদের মেধা প্রতারিত হয়েছে তাদের সুবিচার পাইয়ে দিতে, তাদের চাকরিতে পুনর্বহাল করতে, ওএমআর শিটের যে মিরর ইমেজ আছে সেটাকে প্রকাশ্যে আনবার জন্য যত লড়াই করা সম্ভব করেছেন। আমাদের বিরোধী দলনেতাও তাদের সঙ্গে অতীতে দেখা করেছেন, বিরোধী দলনেতার সঙ্গেও তারা দেখা করেছেন। আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি, বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তিনিও বিষয়টির মধ্যে ছিলেন। ফলে দল তাদের সঙ্গে আছে। কিন্তু আমরা আবার বলছি, যারা এই আন্দোলন করছেন সেই আন্দোলনকে কোনো রাজনৈতিক রঙে রাঙিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই।
বাঁকুড়ায় সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ, তিনি এক গৃহবধূকে কান ধরে ওঠবোস করিয়েছেন। ওই গৃহবধূ তিনি আত্মঘাতী হয়েছেন। আবারও সিভিক ভলেন্টিয়ার, একজন সিভিক ভলেন্টিয়ার।
আরে সিভিক ভলেন্টিয়ার কারা? সিভিক ভলেন্টিয়ার হচ্ছে তৃণমূলের আশ্রিত কিছু হুডলুমস। সব সিভিক ভলেন্টিয়ার এরকম এরকম বলার প্রয়োজন নেই। একজন থানার আইসি বলছেন যে সিভিক ভলেন্টিয়ার্সরা আমার কথা শোনে না, ওদের কাছে যে আগ্নেয়াস্ত্র আছে আমার থানায় সেটা নেই। আমাদের বলেছে যে এই চাকরি করতে পারছি না কারণ আমার ছেলে মেয়েকে পড়াতে হবে, ফ্ল্যাট নিয়েছি সেখানে ইএমআই দিতে হচ্ছে, থানায় 6টা বন্দুক আছে, 60 সালের ওই বন্দুক, আর আমার কাছে 6টা বুলেট আর 2টো এক্সট্রা। কিন্তু সিভিক ভলেন্টিয়ার আমার থেকে শক্তিশালী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।